আসসুন্নাহ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুইজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণী এবং আলোচনা সভা সফলভাবে সম্পন্ন হয়েছে। আমাদের এই প্রতিযোগিতায় প্রায় সিলেট বিভাগ থেকে 1300-র মতো প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। এর মধ্য থেকে প্রায় 927 জনের উত্তর সঠিক হয়েছে। প্রতিযোগিতার মধ্যে 1, 2, 3 ছাড়াও আরও বিশেষ 10টি পুরস্কার ছিল। প্রথম পুরস্কার ছিল 20,000 টাকা, দ্বিতীয় পুরস্কার ছিল 10,000 টাকা এবং তৃতীয় পুরস্কার ছিল 5,000 টাকা এবং বিশেষ পুরস্কার ছিল আরও 10টি 1,000 করে। এছাড়াও আরও প্রত্যেক সঠিক উত্তরদাতার জন্য রয়েছে সান্ত্বনামূলক পুরস্কার। আলহামদুলিল্লাহ, উপস্থিতি ছিল চোখে পড়ার মতো এবং বিভিন্ন মাদ্রাসা এবং শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনেক শিক্ষকবৃন্দ এবং প্রতিযোগী তারা সুন্দরভাবে অংশগ্রহণ করেছেন এবং লটারির মাধ্যমে আমাদের পুরস্কারগুলা সুন্দরভাবে যে পাওয়ার সেই পেয়েছে। জনসম্মুখে আমরা লটারি টিকিটের মাধ্যমে এই পুরস্কারগুলো বিতরণ করি। আমরা আশা করি যে আপনারা আমাদের যদি আরও উৎসাহিত করেন, তাহলে ভবিষ্যতে আমরা আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম আপনাদেরকে উপহার দেব ইনশাল্লাহ। এই অনুষ্ঠানে শতাধিক প্রতিষ্ঠান থেকে প্রায় 1300 প্রতিযোগী অংশগ্রহণ করেছে। এর মধ্যে থাকি 927 জনের উত্তর সঠিক হয়েছে। বিশেষ পুরস্কার ছিল 10টি, 1, 2, 3 ছাড়াও প্রায় পুরস্কার লক্ষাধিক টাকার পুরস্কার আমরা বিতরণ করি আজকে। বিশেষ করে এই দারুস সুন্নাহ মুরাদগঞ্জ টাইটেল মাদ্রাসা যারা লেখাপড়া করেছেন, প্রাক্তন ছাত্র ছিল, তারা অনেকে আমাদের পুরস্কার স্পন্সর করেছেন এবং এরা এলাকার অনেক বিত্তবান ব্যবসায়ীরাও আমাদের পুরস্কারগুলো স্পন্সর করেছেন। সুন্নাহ পরিষদ হচ্ছে একটি সামাজিক এবং মাদ্রাসার অঙ্গ সংগঠন। এই পরিষদ হচ্ছে মাদ্রাসার যারা লেখাপড়া করেছেন, প্রাক্তন ছাত্র এবং যারা এখানে লেখাপড়া করে ফাজিল হয়েছেন, মাওলানা হয়েছেন, তাদের সংগঠন। এই পরিষদ বিভিন্ন সময় বিভিন্ন সাড়া জাগানো অনুষ্ঠান করেছে। বিগত দিনে আমরা যে একটি সেমিনার করেছি সফলভাবে, এই সিলেটের মধ্যে বড় একটি সেমিনার হয়েছে, অনেক মানুষ এই সেমিনারে অংশগ্রহণ করেছেন। আমরা ভবিষ্যতে পরিকল্পনা আছে যে আরও সুন্দর সুন্দর উপহার প্রোগ্রাম আপনাদেরকে উপহার দেব।
পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠানে উপস্থিত সবাইকে মোবারকবাদ জানাই। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, বিশ্ববরেণ্য উলামায়ে কেরাম নন্দিত, যিনি দুবাই সারা বিশ্বের প্রতিযোগিতা হয়েছে, সেই প্রতিযোগিতা ওনাকে শ্রেষ্ঠ ঘোষণা করা হয়েছে। আল্লামা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ তাআলা আলাইহি, ওনার লিখিত কিতাব নবী রহমত থেকে 20টি প্রশ্ন করা হয়েছিল। 100 প্রশ্ন থেকে 20টি প্রশ্ন নির্ধারণ করা হয়েছিল। 1300-রও ঊর্ধ্বে ছাত্র সঠিক উত্তর দিয়েছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে। তন্মধ্যে তিনটি পুরস্কার, প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার দেওয়া হয়েছে। নির্ভুলভাবে এগুলো আমরা লটারি করেছি সবার সম্মুখে, এবং যারা সহি শুদ্ধ প্রশ্ন লিখেছেন তাদেরকে সান্ত্বনামূলক পুরস্কার এখন দেওয়া হবে।
এবং আস-সুন্নাহর কাছে একটা আবদার, যাতে প্রতি বছর এইরকম কিছু কিছু মানুষের প্রতিভা বিকাশ করার জন্যে ইসলামিক কিছু আয়োজন করার জন্য। ওনারা গত বছর আয়োজন করেছিলেন নামাজ হাবিবদের অপতৎপরতা এবং আমাদের শেষ করণীয়। এই বছর আয়োজন করেছেন সিরাত কুইজ প্রতিযোগিতা। আমরা আশাবাদী প্রত্যেক বছর ওনারা ভালো ভালো আয়োজন করবেন, এর দ্বারা ইসলামের প্রচার প্রসার হবে, ছাত্র ভাইদের অনেক কিছু জানা হবে, যারা লেখাপড়ায় অমনোযোগী ওনারাও অনেক কিছু জানবে।
আমি এই সিরাতুন নবী প্রতিযোগিতাত অংশগ্রহণ করিয়া অনেক কিছু জানতাম পারছি, যে একটা আমার আগে অজানা আছে। আমরা আশা করি যে প্রতি বছর, প্রতিবারও আমরা এই প্রতিযোগিতা আমরা দেখতাম চাই। আর আমি ধন্যবাদ জানাই আসসুন্নাহ পরিষদরে।
দারুস সুন্নাহ মুরাদগঞ্জ টাইটেল মাদ্রাসার ছাত্র শফি উসমানী। দ্বিতীয় স্থান অর্জন করেছেন জামিয়া ইসলামিয়া হিফজুল কোরআন চুকারপুঞ্জি মাদ্রাসার ছাত্র মোহাম্মদ হোসেন তামিম। তৃতীয় স্থান অর্জন করেছেন দারুস সুন্নাহ মুরাদগঞ্জ টাইটেল মাদ্রাসার ছাত্র খালেদ মাসউদ। চতুর্থ স্থান অর্জন করেছেন জামিয়া মাদানিয়া বড়লেখা মাদ্রাসার ছাত্র আব্দুল্লাহ আল মাফি। পঞ্চম স্থান অর্জন করেছেন জামিয়া মোহাম্মদিয়া দারুল উলুম বৃহত্তর চন্দ্রপুর মাদ্রাসার ছাত্র রেজওয়ান আহমদ। ষষ্ঠ স্থান অর্জন করেছেন লাউতা উচ্চ বিদ্যালয়ের ছাত্র কাউসার আহমদ। সপ্তম স্থান অর্জন করেছেন রোজাতুল উলুম লিল বানাত মাদ্রাসার ছাত্রী নাজিয়া বেগম। অষ্টম স্থান অর্জন করেছেন নিদনপুর সুপাতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী ফাবিহা জান্নাত। নবম স্থান অর্জন করেছেন পিসি হাই স্কুল বড়লেখার ছাত্রী সিদ্দিকা জান্নাত নাবিলা। দশম স্থান অর্জন করেছেন দারুস সুন্নাহ মুরাদগঞ্জ টাইটেল মাদ্রাসার ছাত্র সাদিকুর রহমান। 11তম স্থান অর্জন করেছেন জামিয়া সাইয়্যিদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাহাদুরপুর মাদ্রাসার ছাত্রী আবিদাতুর রহমান। 12তম স্থান অর্জন করেছেন মাথিউরা দারুল কোরআন মাদ্রাসার ছাত্র শাহাদাত হোসেন। 13তম স্থান অর্জন করেছেন দারুস সুন্নাহ মুরাদগঞ্জ টাইটেল মাদ্রাসার ছাত্র আবু হুরায়রা।